না, আমার ওই প্রতিপক্ষ কে আছে, কে কত ভোট নেবে সেই সম্পর্কে কিছু চিন্তা ভাবনা নাই, আমি আমার কাজ করে যাচ্ছি।
পাহাড় এবং সমতলে কি মনে হয় আপনার ভোটের ব্যবধান বা কি কি হতে পারে?
না, এবার এক জিনিস আছে, পাহাড় সমতল আমরা এক হয়েছি, হ্যাঁ, আগে ছিল না, এবার পাহাড় আর সমতল এক হয়েছে, খুব ভালো লক্ষণ। আমরা এরকম এগিয়ে যাব। পাহাড়ে কত সমতলে কত কিছু নাই, আমরা একদম লড়ে যাচ্ছি।
লামা সাহেব, এই কিছুক্ষণ আগে বিধায়ক হামিদুল রহমান বললেন যে এখানে যা উন্নয়ন করেছে Mamata Banerjee, hamidul Rahman, প্রায় 25 বছর বিজেপি এই হচ্ছে পাহাড় সমতলে রাজ করেছে এমপি হয়ে, উন্নয়নের ছোঁয়া চোপড়াতে পৌঁছায়নি, কি বলবেন?
না, উনি তো বলে দিলেন, উনি এখানকার লোকাল এমএলএ, উনি সম্পূর্ণ জ্ঞান আছে, উনি তো বললেন যে হয় নাই বলে, হয় নাই, উনি বললে তো হয় নাই, আর আমার কি বলা আছে এখানে বললেন? আমি তো
কিভাবে আশ্বস্ত করবেন চোপড়ার মানুষকে আগামীতে কি এমপি ফান্ডের কাজ পাবে চোপড়ার মানুষ?
এখন একদম এবার
হামিদুল দা যে কথাটা বলছেন, আপনি বারবার রাজু বিষ্টের কথা বললেন, বিগত 5 বছর এখানে হচ্ছে তিনি এমপি ছিলেন, তারা তো বলছেন পাহাড়ে সোনা ফলিয়ে দিয়েছেন, আপনি বলছেন চোপড়া সমতলে উন্নয়ন হয়নি, কি বলবেন?
রাজু বিস্তা কোথায় পাহাড়ে উন্নয়ন বসাইছেন? পাহাড়টা আমাদের দূরে না, আমাদের কাছেই, বা আপনারাও গিয়ে দেখে আসতে পারেন। পাহাড়ে এবার ওকে যোগ্য জবাব দেবে পাহাড়ের লোকেরাই।
বললাম গোপাল লামার কাছ থেকে কি প্রত্যাশা রাখবেন? যে বঞ্চনা বিগত দিনে আপনারা দেখেছিলেন সেটাই থাকবেন নাকি কিছু প্রত্যাশা করছেন?
এটা গোপাল লামাকে নিশ্চয়ই আগে আমরা জিতায় পাঠাই, তারপরে নিশ্চয়ই আশা করব নিশ্চয়ই উনার কাছ থেকে আমরা উনার হাত ধরে উন্নয়নকে আমরা চোপড়ার জন্য আরও উজ্জীবিত করব, যা হয়েছে আরও বেশি করাবো।
দিদি, শিলিগুড়ি, Darjeeling, চোপড়া সহ এই অঞ্চলে আপনি হবে বা আগামী দিনে তৃণমূল কতখানি প্রভাব বা পড়তে পারে বা কি মনে হয় আপনি মনে করেন?
দেখো, প্রথমেই বলবো শীত গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নে ভরসা, জনমুখী প্রকল্পতেই ভরসা। আমরা তো অনেক স্বপ্ন দেখেছিলাম 2 কোটি চাকরি, আমরা অনেক স্বপ্ন দেখেছিলাম আমাদের 15 লক্ষ টাকা আছে দিন, আদতে মমতা বন্দ্যোপাধ্যায়কে হাত খরচাটাও দিতে হলো। এর থেকে লজ্জার কিছু বিষয় নয় যে একটা কেন্দ্রীয় সরকারের কাছে। এবং আমাদের প্রতিপক্ষ যেটা আপনারা জিজ্ঞেস করছিলেন, আমি মনে করি আমাদের প্রতিপক্ষ, আমরা কোনো প্রতিপক্ষ নেই, আমরা নিজেদের তৈরি করেছি নিজেদের প্রতিপক্ষ। প্রত্যেকটা অঞ্চলের সাথে প্রত্যেকটা অঞ্চলের প্রত্যেকটা বুথের সাথে বুথের, আমরা ওয়ার্ডের সাথে ওয়ার্ডের, ব্লকের সাথে ব্লকের একটা হেলদি কম্পিটিশন রেখেছি, কে কার থেকে বেশি করতে পারে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সর্বত সমানভাবে হয়েছে। এবং এই যে মানুষ পাহাড় থেকে সমতল এবং চোপড়ায় আজকে এসে আমরা এতটাই উৎসাহিত হলাম, আরও উজ্জীবিত হয়ে আমরা ফিরছি যেটা পাহাড় থেকে হয়ে এসেছিলাম, যে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের শরিক যেমন সবাই হয়েছে, তেমনি এবার পাহাড় থেকে সমতল চোপড়া সবাই চাইছে মমতা বন্দ্যোপাধ্যায় হাত শক্ত করতে, এমপি গোপাল লামাকে বিপুল ভোটে জয়ী করে ওই আমাদের দিল্লিতে পাঠাতে। কারণ মানুষ ওই ব্যানারের এমপিকে চায় না, ফেস্টনের এমপিকে চায় না, মানুষ মাটিতে এমপিকে চায়, যেটা আমাদের শিলিগুড়ির বাসিন্দা, আমাদের Darjeeling জেলার অধিবাসী গোপাল লামাকে আমরা পেয়েছি। ভূমিপুত্র, ট্যুরিস্ট ভাস ভূমিপুত্রের আমাদের লড়াই, মণিপুর ভাস Darjeeling জেলার লড়াই, মানুষ কোনটা বেছে নেবে আমরা জানি।
পাপিয়াদি, যেটা বলবো, অজয় এডওয়ার্ড তিনি আপনারা বলছেন Gopal Lama ভূমিপুত্র, শিলিগুড়িতে থাকেন, পাহাড়ের লোক, তিনি কংগ্রেসকে সমর্থন করে দিলেন, কি বলবেন?
দেখুন, কংগ্রেস তো নিশ্চিহ্ন, সাইনবোর্ডে পরিণত হচ্ছে, তাকে নিয়ে আমরা ভাবছি না। আমাদের প্রতিপক্ষ বিজেপিও না, আমরা মনে করি না আজকের দিনে। সারা বছর বিজেপি নেই, করোনার সময়ও বিজেপি নেই, ভয়ঙ্করের সব একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে আজকে আমরা বিজেপিকে ভোটের রাজনীতিতে শুধু বিজেপিকে পাবো? মানুষ এটা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলবে পাড়ায় পাড়ায়।
এক তৃণমূলের দখলে। আমাদের শিলিগুড়ি মহকুমা পরিষদ 22 বছর পর মানুষের আশীর্বাদে তৃণমূলের দখলে, এবং সেখানে যে উন্নয়নের কাজ হয়েছে, উন্নয়নমূলক কাজ এবং লক্ষ্মীর ভাণ্ডার, সমস্ত কিছু এই 68টা প্রকল্প নিয়ে মানুষ মাতোয়ারা, মানুষের আশীর্বাদ আমাদের প্রতি আছে। এবং চোপড়া কিছুক্ষণ আগে হামিদুল রহমান সাহেব আপনাদের বলেছেন, এখান থেকে 1 থেকে 1.5 লক্ষ ভোটের জিতব।
অলোকদা, যে বিষয়টা জিজ্ঞেস করি, কিন্তু মূল যে জাতীয় সড়ক, যেটা শিলিগুড়ি থেকে একদম বলা চলে বিহার এবং হচ্ছে বেঙ্গলের 34 কে কানেক্ট করে, সেই রাস্তার বেহাল দশা, কেন্দ্রীয় সরকার আপনারা বলছেন।
এটার জবাব মানুষ চাইছে, বিজেপির কাছে চাইছে, বিজেপির এমপির কাছে চাইছে। তারা আজকে 15 বছরে কি করেছে, রাজু বিশ যে ক্যান্ডিডেট হয়েছে 5 বছরে কি কাজ করেছে, একবার আঙ্গুল দিয়ে দেখিয়ে দিই।
আর একটা।